দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে ভিউয়ার্স আপনাদের সামনে আমি হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে একটা মালিক এবং চাকরের একটি গল্প নিয়ে। একদা এক সময় এক মালিক ছিল এবং মালিকের একটা চাকর ছিল, ঠিক আছে? ওই চাকরটার কর্তব্য ছিল, দায়িত্ব ছিল যে মালিককে প্রতিদিন এক লিটার করে দুধ খাওয়ানো। কিন্তু চাকরটা কি করতো, ওই এক লিটার দুধ থেকে পাঁচশো গ্রাম দুধ ও নিজে খেয়ে ওই পাঁচশো গ্রাম দুধের সাথে পাঁচশো গ্রাম পানি মিশিয়ে মালিককে খাওয়াতো। এবং কোনো একজন মালিককে কমপ্লেন করে, এর জন্য মালিক ওই চাকরটার ওপর নজরদারি করার জন্য আরেকটা চাকর রাখে। তখন কি করে, ওই দুজন চাকর মিলে সাড়ে সাতশো গ্রাম দুধ খেয়ে নিত এবং আড়াইশো গ্রাম দুধের সাথে সাড়ে সাতশো গ্রাম দুধের পানি মিশিয়ে মালিকটাকে খাওয়াতো। এরম করতে করতে মালিকের শরীর আস্তে আস্তে অবনতির দিকে হতে থাকে এবং কেউ একজন কমপ্লেন করে যে আরেক ওদের উপর নজরদারির জন্য আরেকজনকে নিয়োগ করার জন্য। তখন মালিক আরও একজনকে নিয়োগ করে এবং টোটাল ওই দুজনের উপর নজরদারি করার জন্য তাকে নিয়োগ করে। কিন্তু কি করে, ওই তিনজন একসাথে হয়ে এক লিটার দুধটাই খেয়ে নেয় এবং মালিক যখন ঘুমিয়ে থাকে মালিকের ঠোঁটে দুধের সামান্য অংশ লাগিয়ে দেয়। মালিক ওঠার পরে যখন অস্বস্তি বোধ করে যে আমার খাবার পড়েনি, তখন তারা এসে বলে, না আপনি তো খেয়ে নিয়েছেন,
ওই দেখেন আপনার মুখে সর লেগে আছে, তাই না? এটাই তো বলে।
হ্যাঁ, যে আপনার মুখে সর লেগেছেন, আপনি দেখেন। তো এর মাধ্যমে আপনারা কি বুঝতে চাচ্ছেন বলুন? এর মাধ্যমে একটা বাস্তব চিত্র হয়তো আপনারা বুঝতে পারছেন না, আপনারা বুঝুন যে ধনী ব্যক্তি, এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে ধনী ব্যক্তি সে ধনী হতেই থাকছে এবং যে দরিদ্র ব্যক্তি সে দরিদ্র থেকে দরিদ্রতর হয়ে যাচ্ছে। তো আশা করি আপনাদের আপনাদের এই শিক্ষণীয় ভিডিওটা ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও শেষ করছি।